Welcome to Madhumita's Food Court. সঙ্গে আছি আমি মধুমিতা। আজকে দেখুন বাজার থেকে আমি কিনে নিয়ে চলে এসেছি তালশাঁস বা আইস অ্যাপেল। এটা হয়তো অনেকেই জানেন না, তাও আমি বলে রাখি, এই তালশাঁস বা আইস অ্যাপেল ওয়েট লস করতে অনেকটা হেল্প করে এবং এই গরমে হিট স্ট্রোক থেকে আমাদের বাঁচায়। আর অনেক সময় বিভিন্ন রকম গরমে আমাদের র্যাশেস বের হয়, তো সেটার জন্য এই আইস অ্যাপেল খুব ভালো। আমি এখানে দেখুন ওয়ান টিস্পুন চিয়া সিড নিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। আজকে এটা আমি চিয়া সিড দিয়ে বানাবো, যেহেতু চিয়া সিডও আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। ছ কোয়ার মতো এখানে আমি তালশাঁস নিয়ে নিয়েছি। তালশাঁসগুলো খুব কচি, যার কারণে দেখুন ভেঙে যাচ্ছে। একটু পাকা হয়ে গেলে তালশাঁসগুলো শক্ত হয়ে যায়। এই ফলটাতে খুব কম পরিমাণ ক্যালোরি থাকে। যারা ডায়েটে আছেন অবশ্যই আপনারা এই ফলটা ট্রাই করতে পারেন। এরপর আমি এটা মিক্সি জারের মধ্যে দিয়ে এখন এর মধ্যে আমি ওয়ান টিস্পুন চিনি দিয়ে এটাকে আমি এখন মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে বিট লবণও দিতে পারেন, চিনিটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো অবশ্যই এই ড্রিঙ্কটা আপনারা গরমে বানাতে পারেন। এটা ওয়েট লস করতে সাহায্য করে, সেরকমই এটা আমাদের এজিং প্রসেসটাকেও অনেকটা স্লো ডাউন করে দেয়। আমার এই ড্রিঙ্কটা দেখুন রেডি হয়ে গেছে। আমি এখানে কিছু আইস কিউব দিয়ে এটাকে সার্ভ করছি। অবশ্যই এটা বানান এবং খান, আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর বাজারে যখনই এই তালশাঁস দেখতে পাবেন অবশ্যই কিনে আনবেন। আর আপনারা যেরকমভাবে খেতে পছন্দ করেন অবশ্যই সেভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, কারণ আমরা আপনাদের সাহায্য ছাড়া কোনোদিনই এগিয়ে যেতে পারবো না। আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।